আপনাদের ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হতে পারি, ভালুকা জিততে পারি চেয়ারম্যান হিসাবে, তা আমি বিশ্বাস করি আপনাদের মঙ্গলার্থে যে কাজগুলি আপনাদের প্রয়োজন, আমি মাননীয় সংসদ সদস্যের অনুমতিক্রমে এবং তার প্রত্যক্ষ সমর্থনে আপনাদের দোরগোড়ায় পৌঁছাতে পারবো বলে আমি আশা করি। আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের কাছে একটি ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন মানুষ হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে অন্য যে কোনো প্রাণীতে পাঠাইতে পারতেন। তাই লাখ লাখ শুকরিয়া প্রকাশ করছি সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। আজকের এই অনুষ্ঠান হচ্ছে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজনে জামিয়া আরাবিয়া মদিনাতুল উলুম বরাক মাদ্রাসা। সভাপতিত্ব করছেন আজকের এই অনুষ্ঠানের হযরত মাওলানা মুফতি মেহেরুদ্দিন বরাইজি সাহেব। সহসভাপতি আছেন আলহাজ হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব। প্রধান অতিথি হিসাবে আজকে আসার কথা ছিলেন আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ এম এ ওয়াহেদ সাহেব। উনি যেহেতু ওনার ব্যবসায় কাজে পাপুয়া নিউগিনিতে আছেন, সুতরাং তার পক্ষ থেকে আমার আগে বক্তব্য দিয়ে গেছেন আলহাজ নফরুল ইসলাম সরকার, সভাপতি জাতীয় শ্রমিক লীগ বালুকা আঞ্চলিক শাখা। অনেকে আসবেন, বক্তব্য দেওয়ার মতো কোনো যোগ্যতা এরকম অনুষ্ঠানে আমার নেই। মূল আলাপ হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি যে নিয়তে যে কাজটি করেছেন, তাই লিপিবদ্ধ আকারে কেরামন কাতিবিন লিখছেন। আপনার উদ্দেশ্যটা যদি সঠিক হয়ে থাকে, তাহলে আপনি এটা ওইভাবেই পাবেন। আপনি হজ করেছেন, উদ্দেশ্য কি আপনি ভালো জানেন। আপনি প্রতিষ্ঠান করছেন, উদ্দেশ্য কি আপনি জানেন। আপনি জনসেবা করতে চান, উদ্দেশ্য কি আপনি জানেন। কাজেই নিয়তের উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। আপনার আমলনামা লিখিত হবে ওইভাবে।
আমি আপনাদের কাছে 1991 সন থেকে এই পর্যন্ত ঘোরাফেরা করছি, বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে আমি চেষ্টা করছিলাম জনপ্রতিনিধি হওয়ার, আমার কপালে এখনো পর্যন্ত জোটেনি। সামনে উপজেলা নির্বাচন, আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আশা করব এবার ভালুকা মানুষের কাছে, বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলের কাছে দয়া করে এবার আমাকে একটু আপনাদের ভোট দিবেন, আপনার পরিবারের ভোট দিবেন, আপনার আত্মীয় স্বজনের ভোট দিবেন। আপনারা যাকে ভালুকার এমপি হিসাবে পাঠাইছেন, আলহাজ এম এ ওয়াহেদ সাহেব, উনি অত্যন্ত উঁচু মার্গের ভালো মানুষ, দাতা, এবং উনি যেভাবে উদ্যোগ নিয়েছেন আপনাদের রাস্তাঘাটের ব্যাপক সংস্কারের জন্য, পাকাকরণের জন্য, আমি ইঞ্জিনিয়ার মহিউদ্দিন বিশ্বাস করি উনি আগামী 3 বছরে আপনাদের সমস্ত কাঁচা রাস্তা পাকা করে ফেলবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে ওনার কথা হয়েছে যে ভালুকার যতগুলি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আছে, উনি আগে জনগণের রাস্তা কমপক্ষে 1 বছর পরে আগামী থেকে বিশেষভাবে উনি এইসব প্রতিষ্ঠানের দিকে উনি নজর দিবেন। আমি আল্লাহর রহমতে আপনাদের উসিলায়, আপনাদের ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হতে পারি, ভালুকা জিততে পারি চেয়ারম্যান হিসাবে, তা আমি বিশ্বাস করি আপনাদের মঙ্গলার্থে যে কাজগুলি আপনাদের প্রয়োজন, আমি মাননীয় সংসদ সদস্যের অনুমতিক্রমে এবং তার প্রত্যক্ষ সমর্থনে আপনাদের দোরগোড়ায় পৌঁছাতে পারবো বলে আমি আশা করি। আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের কাছে একটি ভোট চাই, আপনার পরিবারের ভোট চাই এবং আপনার আত্মীয় স্বজনের ভোট চাই। যেখানে বললে দুটি ভোট হবে, দয়া করে এবার আমাকে বঞ্চিত করেন না, কারণ এইবার আপনার সামনে নৌকা নেই, এইবার আপনার সামনে ধানের শীষ নেই, এইবার আপনার সামনে নাঙ্গল নেই। কাজে আপনি আপনার মতো করে আগামী 5ই জুন আগামী ভালুকা উপজেলায় চেয়ারম্যান হিসেবে কে গেলে আপনাদের ভালো হবে আপনারা নিশ্চয়ই জানেন। কাজে আপনাদের কাছে আমি সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এইখানে শেষ করলাম। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, সকলের মঙ্গল কামনা করি। ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন বলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওনারা বলেছেন সহযোগিতা করার জন্য, যেহেতু আমি একজন প্রার্থী, প্রকাশ্যে বলা সম্ভব নয়। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।